এই মৈনাক, স্নান হয়ে গেছে? স্নান করেছো? আজকে ভালো রোদ উঠেছে তাই স্নান করেছো? স্নান করে এটা কি পরেছো তুমি? হ্যাঁ, দেখি এদিকে তাকাও, কি পরেছো এটা? কি পরেছো এটা? গামছা। গামছা পরে কি করছো? রোদ পোহাচ্ছ? চুল শুকাচ্ছ রোদে? কি ওটা? কি ওটা? কি গো ওটা? কার ওটা? কি ওটা? রোদে দাঁড়াও, চুলটা শুকাবে। আর একটু সরে যাও। হুম, রোদে দাঁড়াও। কোন দিকে যেও না, রোদে দাঁড়াও। কি কি কই? এখানে জামা প্যান্ট আছে, পরিয়ে দেবো, আসো। ক্রিম মেখে জামা প্যান্ট পরতে হবে তো। ক্রিম মেখে। বাবা ক্রিম আনুক, কি নিব? হুম, ওটা কি?
বাদাল।
বাদাল আবার কি?
বালালা।
বালালা আবার কি?
খালালা।
খালালা আবার কি? কি খুলে যাচ্ছে? এই যা গামছা খুলে যাচ্ছে, ধরো ধরো ধরো, বাঁধো বাঁধো। গামছা পরে ঘুরে বেড়াচ্ছে গোটা বাড়িতে। খাটে ওঠ, খাটে ওঠ, জামা পরিয়ে দিই, খাটে উঠো। গামছা খুলো না।